Guys, welcome to Puja official. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আমি আমি কু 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 এনেছি।
আমার ঘরে আমার পুত্রা কি বলছে শোনো সবাই। আর আজকে আমরা আম মাখা করব। এই যে এখানে আম, আমরা এখন আম মাখা করব। আমগুলো নিয়ে এসছে এই যে আমার বোন, এই যে এই ফার্স্টে নিয়ে এসছে, এই এই বোনটা নিয়ে এসছে, এও এসছে, এও একজন, এসব এরা সঙ্গী সঙ্গী সঙ্গী। আর একজন লোভী সেখানে বসছে খাবে, সে খালি দেখছে। তো এখন আমি আমগুলোকে কেটে ফেলছি বটিতে। আমগুলো এখন চুড়ে দিচ্ছি। আমগুলো চুরানোর পর এবারে একটা কাঁচা লঙ্কা আর একটা বাতাসা দিয়ে দিলাম, বাতাসা দিয়ে দিলাম, কারণ আমার ঘরে চিনি ছিল না, তাই বাতাসা দিয়ে দিয়েছি। আগে লঙ্কা গুঁড়া দিয়েছিলাম, আর আমার ছোটো বোন কী করেছে, ম্যাগি মশলা দিয়ে দিয়েছে। দিয়ে আমি একটু খেয়ে টেস্ট করলাম। টেস্ট করার পর এবারে এদেরকে আমি খেতে দিচ্ছি, এই আমার বোনদেরকে খেতে দিচ্ছি। সবাইকে বললাম কলা পাতা কেটে নিয়ে কলা পাতা থেকে দিব তোদেরকে সবাইকে। যে খুব সুন্দর হয়েছে, হেসে যাচ্ছে ক্যামেরা করা হচ্ছে। আমার বোনকে দেখেছ, একদমই এক্সপার্ট ক্যামেরা ভিডিও করার জন্য। সে আমাকে একটা জিজ্ঞেস, আমি বললাম তোর নাম কী রে, নামটা ভালো করে বলে দে। খুব সুন্দর। তো এখন বাজে একটা, তো আমি এখন আমটাম খেয়ে স্নান টান করে খাওয়া ভাত টাত খাওয়া দাওয়া করে শুতে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই কিন্তু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করবে প্লিজ।